সৎ হও। Be honest. ভদ্র হও। Be polite. আত্মবিশ্বাসী হও। Be confident. মনোযোগী হও। Be attentive. শান্ত হও। Be cool. জ্ঞানী হও। Be wise. সুখী হও। Be happy. সক্ষম হও। Be able. দয়ালু হও। Be kind. দক্ষ বা পারদর্শী হও। Be skilled. ধৈর্যশীল হও। Be patient. ফিটফাট হও। Be smart. সুন্দর হও। Be handsome. কল্পনাময় বা কল্পনাচারী হও। Be romantic. সতর্ক হও। Be careful. বাস্তবধর্মী হও। Be realistic. তৈরি হও। Be ready. সাহসী হও। Be courageous. পরিশ্রমী হও। Be hardworking. আন্তরিক হও। Be cordial. সময়ানুবর্তী হও। Be punctual. সক্রিয় হও। Be active.